দিল্লিতে নয়ডায় আজকে আমাদের পার্টি সিপিআইএমের পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির বৈঠক সেজন্যই আমার এখানে আসা আপনারা গতকাল দেখেছেন কলকাতায় সহ গোটা রাজ্যে সর্বত্র বামফ্রন্টের তরফ থেকে কাশ্মীরের যে উগ্রবাদী হামলা এবং সেখানে যে মানুষকে খুন করা হয়েছে নির্বিচারে গুলি চালিয়ে তার প্রতিবাদে বিক্ষোভ মিছিল সংঘটিত হয়েছে ইনফ্যাক্ট যেদিন ঘটনা ঘটেছে সেই দিন থেকেই সর্বত্র আমরা এলাকাগতভাবে রাস্তায় আছি আরও বেশি রাস্তায় থাকতে হয় কারণ উগ্রপন্থীরা এই কাজটা করে তাদের বিদেশি প্রভুদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে কী করে দেশকে দুর্বল করা যায় আর দেশকে দুর্বল করার প্রথম প্রধান অস্ত্র হচ্ছে দেশের মানুষকে তার ঐক্যকে ফাটল ধরানো যায় তো দুর্ভাগ্যের বিষয় হচ্ছে ঘটনার পরে যতটা না উগ্রপন্থীদের নিন্দা করা বা পাকিস্তান যা সাহায্য করছে বা পাকিস্তানের পেছনে আমেরিকা আছে একেবারে সেই আশির দশকের শেষ থেকে এই ধরনের জিয়াউলকের জমানা থেকে পাকিস্তানে মার্কিনি টাকায় পশ্চিমী দেশের টাকায় সাম্রাজ্য দেশের টাকায় ট্রেনিং দিয়ে এই ধরনের সব উগ্রবাদী তৈরি করা হয়েছিল কমিউনিস্টদেরকে শেষ করার জন্য আফগানিস্তানে নাজিবুল্লাহকে ফাঁসি দিয়েছিল তখন যারা হাততালি মেরেছিল এখন তারা বুক চাপড়াচ্ছে তখন আমরা বলেছিলাম যে এই সব সাম্রাজ্যবাদী বিষয়টা আমাদের দক্ষিণ এশিয়াকে হচ্ছে তোমার গিয়ে ভীষণভাবে বিপদে এবং গাড্ডা ফেলার জন্য করা হচ্ছে আফগানিস্তান থেকে পাকিস্তান হয়ে কাশ্মীর কাশ্মীর থেকে গোটা দেশে ছড়ানো সেসব আজকে বাংলাদেশও তাই আমরা দেখছি এখানে আইটি সেল কিছু খবরের কাগজের কিছু টেলিভিশন চ্যানেলের মালিক কিছু অ্যাঙ্কার কিছু সম্পাদক উগ্রপন্থীরা যেরকম বোমা বন্দুক নিয়ে কাজটা করছে ওরা এরকম টেলিভিশন চ্যানেলে মাইক নিয়ে টেলিভিশন স্ক্রিন নিয়ে খবরের বুম নিয়ে এই একই কাজ করছে বোঝা যায় ট্রাম্প এখন বলেছেন হিলারিও আগে বলেছিলেন হিলারি বলেছিলেন এই পাকিস্তানকে আমরা মদত দিয়েছিলাম এই সমস্ত শক্তিকে তৈরি করার জন্য উগ্রপন্থীদের তৈরি করার জন্য এখন পাকিস্তানের যে ডিফেন্স মিনিস্টার বর্তমান ডিফেন্স মিনিস্টার সেও বলেছে গত তিন দশক ধরে আমেরিকার টাকায় আমরা এই কাজটা করছি উগ্রপন্থীদের মদত দিচ্ছি পালগাঁও ঘটনার পরে বলেছেন অথচ ওদের কাছ থেকে টাকা পাচ্ছে নিশ্চয়ই আইটি সেল আর এস এস সাং পরিবার বজরং দল কয়েকটা টেলিভিশন চ্যানেল কয়েকটা খবরের কাগজ কয়েকটা মিডিয়া সোশ্যাল মিডিয়া বিশেষত তারা ওই ওই কাজটাই করছে উগ্রপন্থীরা যেটা হামলা করে ভাগ করার চেষ্টা করলো মানুষকে বিপদ চেষ্টা করলো দেশকে এখানে দেখছি আমরা কল্যাণী বিশ্ববিদ্যালয়ে পোস্টার লাগিয়ে দিচ্ছে কখন ভাগই ছিল পশ্চিমবঙ্গে যখন দাঁড়িয়ে দরকার গোটা দেশের মানুষকে এক করা যে কোনো বিপদের সময় একটা পরিবার হোক একটা পাড়া হোক একটা গ্রাম হোক একটা রাজ্য হোক একটা জেলা হোক পৃথিবী হোক যখন বিপদের সামনে পড়ে তখন সবাইকে এক কাঠটা হতে যখন করোনা হয়েছিল সবাইকে এক হতে হবে এই করোনার বিরুদ্ধে লড়ার জন্য তখনও কেউ কেউ মনে আছে এ পাড়ার লোক ও পাড়ায় ঢুকবে না এর কাছ থেকে ফল কিনবে না ওর কাছ থেকে খাবার কিনবে না আজকে যারা বলছে ধর্মের নাম জিজ্ঞেস করে খুন করা হয়েছে কতটা বাস্তবসম্মত হচ্ছে আলাদা কথা তারা কিন্তু গত কয়েক বছর ধরে ধর্মের নামে কার কাছ থেকে ফল কিনবেন কার কাছে ফল কিনবেন না কে দোকান লাগাতে পারবে কে দোকান লাগাতে পারবে না কার কাছ থেকে সার্ভিস নেবেন কার কাছ থেকে সার্ভিস নেবেন না কাকে কাজ দেবেন কাকে কাজ দেবেন না সব প্রচার করে গিয়েছে তাহলে দেখা যাচ্ছে সাম্রাজ্যবাদের দালাল সে হিন্দু মৌলবাদী শক্তি হোক বা মুসলমান সাম্প্রদায়িক শক্তি হোক তারা কিন্তু এক লাইনে এসে দাঁড়িয়ে গেছে আমরা এই সব রকমের উগ্রপন্থা সন্ত্রাসবাদ সাম্প্রদায়িকতা এবং ধর্মীয় উস্কানির বিরুদ্ধে আজকে দাঁড়িয়ে যারাই ধর্মীয় উস্কানি দেবে তাদের বুঝতে হবে তারা হচ্ছে দেশের শত্রু এখানে এই প্রচার আমাদের চলবে এবং এটা একটা বড়ো অংশে মানুষের মধ্যে এই ধরনের সুযোগ নিয়ে তাই তো হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি অন্য আগে কিছু কিছু না করে দিয়ে শুধু উস্কানি দেওয়ার কাজ করছে সেখানে যুক্তি দিয়ে বুঝতে হবে এবং আমরা আমাদের দেশটাকে আফগানিস্তান বাংলাদেশ পাকিস্তানের রাস্তায় নিজেদের দেবো না এই শপথ নিতে হবে তার পাশাপাশি আমরা দেখেছি আর বেশি তার আগে গুরুত্বপূর্ণ ঘটনা আমাদের এখানে ছাব্বিশ হাজার যারা কাজ করছিল শিক্ষক তাদের চাকরি গিয়েছে তার গত কয়েক বছর ধরে এই শিক্ষক নিয়োগের দুর্নীতি এবং সেখানে দাঁড়িয়ে মন্ত্রীদের কাছ থেকে টাকা উদ্ধার গলা শহর থেকে অভিষেক ব্যানার্জির অ্যাকাউন্টে টাকা যাওয়া লিপস অ্যান্ড বাউন্ডে টাকা যাওয়া এ নিয়ে তোল হচ্ছিল রাজ্য এবং হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট মধ্যে গিয়েছে বারবার বলা হয়েছে যে পরীক্ষা যারা নিয়েছে তাদেরকে সব ডকুমেন্টস দাও কে পরীক্ষা দিল কে সত্য কে মিথ্যা কে যোগ্য কে অযোগ্য কে পাস করলো কে ফেল করলো কে কত মার্কস পেল কিন্তু দেখা গেল ক্যাবিনেটের নির্দেশে নবান্ন নির্দেশে কালীঘাটের নির্দেশে ওই সমস্ত তথ্যগুলো দেওয়া হলো না যার ফলে আজকে দাঁড়িয়ে আমরা অনেক আগেই বলেছি যে চাল এবং কাকড়কে মিশিয়ে দেওয়া হয়েছে এখন দাঁড়িয়ে গতকাল যেটা হয়েছে খুবই নিন্দনীয় কোনোদিন কখনো হয়নি কোর্টে কেস হয় সেখানে যুক্তি হয় সেখানে আইন হয় তারপরে তারপর সিদ্ধান্ত হয় সেখানে বিকাশবাবু সহ তার জুনিয়ররা মিলে যারা এই মামলা মোকদ্দমা করেছে দুর্নীতি পর্দা ফাঁস করেছে যারা দুর্নীতিগ্রস্ত তারাই আবার কিছু লোক পাঠিয়ে গতকাল হামলা সংগঠিত করেছে গ্রামের নাম করে এটা তোমার গিয়ে গোটা রাজ্যে যেখানে যেখানে আইনজীবীরা আছেন কোর্ট আছে আদালত আছে সেখানে এটা নিয়ে সোচ্ছার হওয়া উচিত কারণ এটা তো পেশাদারিত্ব যেভাবে ডাক্তারদের ওপর হামলা করা হয় কোনো একটা চিকিৎসার ব্যাপারে গাফিলতি হলে বা কিছু না হলে অভিযোগ করলে সেরকম দাঁড়িয়ে এই কাজটাকে উস্কে দিচ্ছেন তাহলে দেশে যারা দেশ চালাচ্ছে তারা দেশের মানুষকে উস্কে দিচ্ছে একটা অংশ বিরুদ্ধে আর একটা অংশকে আর রাজ্যে যারা রাজ্য চালাচ্ছেন তারা কিন্তু শিক্ষাক্ষেত্রে স্বাস্থ্যক্ষেত্রে এখন হচ্ছে আইন আদালতের চত্বরেও কিন্তু একে অপরকে উস্কে দেওয়া হচ্ছে ওরা দেশটাকে কোথায় ঠেলে নিয়ে যেতে চাইছেন আমরা চাই দেশের মানুষ শান্তিতে থাকুক সম্প্রীতি থাকুক ঐক্যবদ্ধ থাকুক সংঘবদ্ধ থাকুক এবং এই জন্যই সর্বদলীয় বৈঠকে বলা হয়েছে আমাদের পার্টির তরফ থেকে যে সরকার নির্দিষ্ট পদক্ষেপ নেই এবং কোথায় কার গাফিলতি হলো সেটা দেখা উচিত মুর্শিদাবাদে খুন হলে দাঙ্গা হলে যেমন এখানকার রাজ্য প্রশাসন এবং পুলিশকে আমরা বলি যে কোথায় কার গাফিলতি হলো সেটা দেখতে হবে তদন্ত করে বিচারকে তদন্ত করে তাহলে এতজন মানুষের প্রাণ গেল সেখানে তো কারোর দায়বদ্ধতা ঠিক করতে হবে যে কেন নিরাপত্তা কোথায় নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা করা উচিত এটা কাশ্মীরে একটা নতুন ঘটনা নয় বারে বারে সেখানে উগ্রপন্থে হামা আনা হচ্ছে আর প্রধানমন্ত্রী বারবার ঘোষণা করেছেন নোটবন্দির পরে আতঙ্ক তিনি নিজে বলেছিলেন এই যারা উগ্রপন্থী আছে তাদের নেটওয়ার্কে যে টাকা পয়সার অপারেশন হয় উনি সেগুলোকে বন্ধ করে দিয়েছেন ক্যাশলেস এখন হচ্ছে পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে বলেছেন আর কোনো সংকট নেই তারপরে মানুষ গিয়েছে এখন সবে সিজনের শুরু এই গরমে এত অবস্থা যাদের অবস্থাপন্ন আছে তারা যাচ্ছে কিন্তু এই বছরের শুরুতেই যখন সিজনের শুরুতেই এই ধরনের ঘটনা ঘটলো তাতে এই পাক মদতপুষ্ট উগ্রপন্থীদের তো উদ্দেশ্য পুরোপুরি স্পষ্ট যে কাশ্মীরের অর্থনীতিকে তছনাচ করে দেওয়া ওখানকার শিকারা চালক ওখানকার ঘোড়া নিয়ে যারা কাজ করে ওখানকার যারা হক ওখানকার যারা হোটেল চালায় ওখানকার যারা গাড়ি চালায় ওখানে যারা ট্যুরিস্ট অপারেট করে তাদের তো সব বৎসরে খরচ চলে এই গরমকালে গ্রীষ্মকালে আয় থেকে তাহলে সেটাকে ইচ্ছে করে বন্ধ করালো কয়েক হাজার কোটি টাকা একটা হিসেবে বলা হচ্ছে একুশ হাজার থেকে বাইশ হাজার কোটি টাকার ব্যবসা এই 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 গ্রীষ্মের সিজনে তাহলে আবার তারাই ওই জন্যই ওখানে প্রতিবাদও করছেন আবার বাঁচানোর চেষ্টা করেছেন বাঁচাতে গিয়ে সায়দ আদিল প্রাণ দিয়েছে বিজেপির নেতাকে স্বস্তিককে বাঁচিয়ে নিয়ে এসছে সে বিজেপির নেতা মধ্যপ্রদেশের সোশ্যাল মিডিয়ায় বলেছে ওই আদিল সাহের ভাই ওই আদিল সাহেব মারা গেছে কিন্তু তার ভাই তাকে নিরাপদে বার করে নিয়ে এসছে বিজেপি দেখে এরকম অকৃতজ্ঞ হয় কেউ তাই তো বলা উচিত যে যেভাবে বড়ো বড়ো মালিকরা প্লেনের ভাড়া বাড়িয়ে দিলেন চার গুণ আর অটো চালকরা রিকশা চালকরা মুটেরা তারা বললো আমরা বিনে পয়সায় মানুষকে সাহায্য করছি এখানে যেমন রেড ভলেন্টি আমরা করেছিলাম এইখানেই হচ্ছে ধর্ম বা জাতি থেকে শ্রেণী অনেক বড় গরিব মানুষ মেহনতি মানুষ কেটে খাওয়া মানুষ তারা কোনো জাতপাত দেখে না আর যারা লুট করে লুটেরারা যারা দুর্নীতিগ্রস্ত যারা আপদা মেয়ে আফসার এক খোঁজে ঝোপ পুজে কোপ মারে তারা কিন্তু ওই কোপ মারার আগে জাতপাত ধর্মবর্ণ দেখছে বিহারে মোদী বক্তব্য অবশ্যই ওরা পরিকল্পনা মাফিক তৃণমূল যাদেরকে টাকা নিয়ে ঘোষ নিয়ে চাকরি দেওয়ার ব্যবস্থা কথা দিয়েছিল এখন তারা বিপদে পড়েছে বলে সেটাকে বিকালবাবুর দিকে ঠেলে দিচ্ছে মুখ্যমন্ত্রী স্বয়ং জেনেছেন এটাতে যারা করেছে সে ওদের তৃণমূলের আইনজীবী হোক তৃণমূলের মুখপাত্রই হোক বা তৃণমূলের মুখ্যমন্ত্রী হোক সবাই দোষী আর পুলিশরা যেরকম যেমন যোগ্যরা যখন আন্দোলন করছে সংগ্রাম করছে তখন তাদেরকে পাজা করে তুলে নিয়ে যাচ্ছে লাঠিচার্জ করছে গ্রেফতার করছে লাঠি মারছে আর এখানে যারা হাঙ্গামা করছিল কজনকে দেখেছে ধরেছে তারা বোঝাচ্ছে না কার মত হচ্ছে এটা

They asked our religion before killing us. So Hindus should also ask their religion. If they say they are Hindus, ask them to recite Hanuman Chalisa. If they do not how to recite Hanuman Chalisa, don't buy anything from them, Nitish I don't know who is this fellow, but at least he is talking in the same term, in the same voice, which the terrorists have done. So there is no difference between them. On medical visas, 29. At last, his feeble voice is heard, but till now, we have failed to listen from the National Security Advisor. The entire security apparatus, led by the National Security Advisor, the Home Ministry, and remember, Jammu Kashmir is now a Union Territory after abolition of Article 370. Now, entire uh, system is depending on the central government. So, it's a failure of the government. So. It's better to look into the causes of the failures, so that such heinous crime cannot be perpetrated another time. Why should the terrorists or the Pakistan should get the opportunity to kill our own innocent people? And the Home Minister has to reply. There must be some accountability. In 2014, when Narendra Modi took over as the Prime Minister, in his first speech to the nation on 15th August, after unfurling the national flag, he promised that his government will be uh, accountable and transparency will be there there is no transparency and there is no accountability we want someone must be held guilty and responsible because after the pulwama incident we have seen how the, the then governor of jammu and kashmir has spelled out outside and told how pulwama was designed so the nation must know who are behind this game across the border or inside the border उट दल्यूशन ऑफ द इन साइडर्स थिंग्री पाकिस्तान के लिए सी आर पटेल जल शक्ति मंत्री बोला है भाषण से ज्यादा जरूरी है कुछ काम के करके दिखाना भाषण तो दो हजार चौदह ऐसी सुन रहे है भाषण भ्रम चलता गया भ्रमण चलता गया और देश की जनता मरता गया আফটার দ্য পেহেলগাম ট্রেডার অ্যাক ফরম পাকিস্তান ফরেন মিনিস্টার বিরোয়াল ভুট্টো সন্ডিয়া টু সাসপেন্ড ইন্ডিয়া ইন দাস অগ্রিমেন্ট হি সেট দ্যাট আইদার আওয়ার ওয়াটার উইল ফ্লো ইন দ্য রিভার দেয়ার ব্লাড উইল ফ্লো পাকিস্তানি লিডার ভুট্টো ক্লেমড দ্যাট ইন্ডিয়া হ্যাজ এটাকড ইন হি সেট দ্যাট ইন্ডিয়া মে হ্যাভ মোর পপুলেশন দেন আস বাট দ্য পিপুল হ্যাভ পাকিস্তান আর বেড ই উইল ফাইট बॉर्डर एज वेल इन साइड कुछ लोग ऐसे इधर भी हैं, कुछ लोग ऐसे उधर उधर भी हैं जब लोगों की हत्या होती है तो वो उसमें अपना रोटी सेकना चाहते हैं राजनीतिक और लंबे चौड़े बड़े भाषणबाजी करते हैं हम ये जानते हैं और इसलिए इसको ज्यादा महत्व नहीं देकर के पूरे दक्षिण एशिया के लोगों को यह सोचना चाहिए

the That's central a government has filed counter affidavit in the supreme court regarding the work of amendment act. in this, the government has clarified that this law does not interfere with religious rights of any person. this law has been brought only to ensure better and management in the transparency work of province. now it's up to the supreme court bench led by the chief justice to look into the matter the government was compelled to submit its position as instructed by the supreme court. so we have to wait till the next hearing. and i think the supreme court will be able to take a considered view on this. तृणमूल चला रही है वो कब्जे में लिए हैं उसी तरह से देश में भी कोई भी कमीशन हो या कमीशन खोर हो वो सबको आर एस एस बीजेपी अपने कब्जे में लिया है हम शुरू से ये बात कह रहे थे इसलिए इन लोगों के जो भाषण होंगे या जो रिपोर्ट होंगे वो सब हिज और हार मास्टर्स वॉयस होंगे आधार कार्ड दिया गया है बांग्लादेशी अनुप्रवेश कार्यो को ममता बना डी केंद्रीय मंत्री दिव्या सिंह बोल रहा है ये मंत्रियों का कुछ और भी काम है या सिर्फ बयानबाजी है और उनको तो उनके हकीकत तो दुनिया के लोग जानते हैं वो किस तरह के व्यक्ति हैं और ये मुर्शिदाबाद को कोई बेवकूफ़ी होगा जो पहलगांव के साथ तुलना करेगा पहलगांव एक अंतर्राष्ट्रीय साजिश के तहत पाकिस्तान के मदद से उग्रवादियों का हमला है जो हमारे देश के अंदर घुस करके हमारे बेकसूर लोगों को बिना कोई तुम्हारी प्रोवोकेशन जो टूरिस्ट थे जो पर्यटक थे उनको हत्या किए और यहाँ पे तृणमूल और बीजेपी मिलकर के हिंदू मुसलमान के नाम पर मुर्शिदाबाद में पिछले एक महीने से टेंशन फैला करके दंगा फसाद किए जिसमें तीन लोगों की जाने गई मैं समझता हूं सिर्फ ये बयान पाकिस्तान को मदद करेगी ये तो उनको कान पकड़ के मंत्रिसभा से निकाल देना चाहिए मोदी को गिरिराज सिंह को अगर मोदी के अंदर हिम्मत है चूंकि वो तो उनके ऊपर हथियार दे रहे हैं कि पाकिस्तान का कोई जिम्मेदारी नहीं है देखो मुसीबत से लेकर बाकी सब जगह देश में ऐसा होते ही रहता है दादा, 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 তুমি কার কথা বলছো আমাকে আগে বলো তুমি নিজের কথা বলছো না সিপিএম পার্টির কথা বলছি না না তুই আপনারা বলে যেটা বললে সেটা কার কথা কে বলে না মুসলিম মৌলবাদ শব্দটা কার কাছ থেকে শিখলে তুমি কার সাহিত্য থেকে শিখলে কার পত্রিকা থেকে শিখলে কার লিফলেট থেকে শিখলে কার বক্তব্য থেকে শিখলে তুমি এখন শিশু আছো তুমি একটু সাংবাদিকতা করো তারপরে জানো তথ্য জানো জগন্নাথ দেখতে বুম শরিল যে ভালো যে প্রশ্ন হলো বুম শরিলো গা ওটা তো বিজেপি তো লাগাবে এটা তো বিজেপি বিক্রি হবে না পরিষ্কার খারাপ করে বলছি ও ভারত হয় সিঙ্গার

তুই শুনেছ কোনদিন মুসলিম মহিলা শুনেছ তুই কোন ইতিহাস যখন শুভেন্দু দাঁড়িয়ে সিদ্দিকুল্লাহকে কে বলছি আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো এই মেদিনীপুরে দাঁড়িয়ে যেভাবে তিনি আপনি নন্দীগ্রামের সময় আমাদের পাশে থেকে এই মানুষ খুন কাজ করেছেন তখন কে বলেছিল মুসলিম মৌলাদী কারা বলেছিল

যেখানে দাঁড়িয়ে পারমানেন্ট চাকরি নেই কেন্দ্র এবং রাজ্য সরকারের সরকারের কাজ হচ্ছে কারখানা তৈরি করা সরকারের কাজ হচ্ছে রাস্তাঘাট বাঁধ নির্মাণ করা সরকারের কাজ হচ্ছে তোমার গিয়ে বন্ধুরা রোধ করা সরকারের কাজ হচ্ছে এরোপ্লেন এয়ারপোর্ট চালানো ট্রেন চালানো স্টেশন বানানো সরকারের কাজ হচ্ছে গণপরিবহন ব্যবস্থা চালু করা